কোনো প্রকার ওয়াটার মার্ক ছাড়া টিকটক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করবেন খুব সহজে। তো কিভাবে আপনি এই টিকটক থেকে ওয়াটার মার্ক ছাড়া ভিডিওগুলোকে ডাউনলোড করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। তো মূল কাজে যাওয়ার আগেই একটি কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনে ক্লিক করে অল দিয়ে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। So let get it started.
তো টিকটক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আমরা টিকটক অ্যাপসটিকে ওপেন করে নেব। তো ধরেন আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য জাস্ট আমরা এখানে শেয়ার অপশনে ক্লিক করব। এই শেয়ার অপশনেতে জাস্ট ক্লিক করব। তো শেয়ার অপশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারপেজ চলে আসবে। তো আপনারা এখানে দেখেন একটি অপশন রয়েছে কপি লিঙ্ক, আমরা এটাকে কপি লিঙ্ক করে নেব। তো কপি লিঙ্ক করে নেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর আমরা এখন একটি ব্রাউজারকে ওপেন করে নেব। তো আমি ক্রোম ব্রাউজারকে ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর এখানে সার্চ বার অপশনে লিখব এস এস টিকটক লিখে সার্চ করব। তো টিকটক লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন টিকটক ডাউনলোডার, এখানে আরও অপশন পেয়ে যাবেন আপনারা। এখানে S S TikTok, TikTok video downloader, S S TikTok, free online TikTok. আমরা জাস্ট প্রথমে যে অপশনটা চলে আসছে এটার উপরে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। আপনারা জাস্ট এখানে খালি ঘরটা দেখতে পাচ্ছেন, এই খালি ঘরটার উপরে আমরা যে ভিডিওর লিঙ্কটা কপি করেছিলাম এটাকে এখানে পেস্ট করে দেব। চাপ দিয়ে ধরে থাকলে দেখবেন এখানে পেস্ট করুন এরকম লেখা অপশন চলে আসবে। তো আমরা এখানে পেস্ট করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামক একটি অপশন রয়েছে। জাস্ট এই ডাউনলোড নামক অপশনটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে without watermark download with app, without watermark H D. তো আপনারা এখান থেকে এইচডি ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আপনাদেরকে একটু সময় বাঁচানোর জন্য জাস্ট আমি এখানে উইদাউট ওয়াটারমার্ক এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে একটি অ্যাড চলে আসবে এবং ফাইল ডাউনলোড হচ্ছে এরকম একটি লেখা চলে আসবে। ফাইলটা ডাউনলোড হয়ে গেলে অলরেডি এখানে টিক মার্ক চলে আসবে। তো জাস্ট একটু ওয়েট করেন, আপনাদেরকে দেখিয়ে দিব যে সরাসরি আমার গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। S S TikTok download complete, আমরা এখানে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিওটি আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাবো। আমি যদি গ্যালারিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই ছবিটা রয়েছে। জাস্ট এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, কীভাবে আপনি টিকটক থেকে ওয়াটার মার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন তার এই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।